অমিত সাহার সঙ্গে বাংলাদেশ নিয়ে বিশেষ বৈঠক করলেন শুভেন্দু অধিকারী। এবার কি বড় পদক্ষেপ নিতে চলেছে ভারত সরকার? অগ্নিগর্ভা বাংলাদেশ, এই পরিস্থিতির মধ্যেই মঙ্গলবার দিল্লি উড়ে গেলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন তিনি দিল্লি গিয়েছেন প্রথমে বিষয়টি খোলাসা না হলেও পরে জানা যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দেখা করছেন তিনি। এই দিন উভয়ের সঙ্গে দেখা করার পর BJP বিধায়ক জানায়, মাননীয় রাষ্ট্রীয় অধ্যক্ষের সঙ্গে নির্বাচনের পর দেখা হয়নি, ফোনে কথা হয়েছিল, উনি আমাকে কিছু কাজ দিয়েছিলেন, সেটা নিয়ে কথা হয়েছে। শুভেন্দু এও বলেছেন, অমিত সাহার সঙ্গে কাল ফোন করে সময় চেয়েছিলাম, প্রায় 24 মিনিট কথা হয়েছে, দুটি বিষয় তাকে জানিয়েছি। কি কথা বলেছেন শুভেন্দু অধিকারী? বিধানসভার বিরোধী দলনেতা বলেন, অমিত সাহা যেহেতু সিকিউরিটি কাউন্সিলের সদস্য, আমি তার কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের হিন্দু এবং হিন্দু মন্দিরে যেন আর কোনো ক্ষতি না হয় সেটা দেখতে হবে। আমি অনেক উদ্বেগ নিয়ে এসেছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে আশ্বস্ত করেছেন, প্রধানমন্ত্রী এ বিষয়টি দেখছেন। চিন্তিত শুভেন্দু উদ্বেগ প্রকাশ করে এও বলেছেন, আমার মা নিজে বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিল এদেশে, যন্ত্রণাটা আমার ভিতরে রয়েছে, তাই উদ্বেগটা আমি বুঝি। উদ্বেগটা নিঃসরণের জন্য এসেছিলাম, সেটা নিঃসরণ হয়েছে। গতকাল বাংলাদেশের অস্থিরতা তৈরির আগেই বিধানসভার বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে, আপনারা তৈরি থাকুন, আমি তো তৈরি আছি। মুখ্যমন্ত্রী ও রাজ্যপালকে বলবো কেন্দ্রের সঙ্গে কথা বলুন। আজ আবারও সেই ইস্যুতে সোজা দিল্লি উড়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।